আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে বলছি। দেখতে দেখতে আমাদের মালয়েশিয়া ভ্রমণ শেষ হয়ে গেল। আজকে আমরা ঢাকার পথে রওনা হচ্ছি। এখন ভোর পাঁচটা বাজে। আমরা হোটেল থেকে চেক আউট করে ট্যাক্সি নিয়ে চলে যাচ্ছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই পর্বে আপনারা দেখতে পারবেন যা আবারও ফিরে এলাম। আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এ পর্বে আমি আমাদের Kuala Lumpur to Dhaka international flight by Malaysian এয়ারলাইন্সের বিস্তারিত শেয়ার করব। এছাড়া আমার মালয়েশিয়ান ভ্রমণের একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব এবং খুঁটিনাটি আলোচনা করব। কুয়ালালামপুর এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা খুব সহজেই গ্র্যাবে করে চলে আসলাম। ভোরে একেবারে ফাঁকা ছিল, যদিও কুয়ালালামপুর শহর থেকে অনেকটাই দূরে, পঞ্চান্ন কিলোমিটারের মতো প্রায়। তবে আমাদের আসতে খুব একটা সময় লাগেনি। আমরা সেলফ চেক ইন করে নিলাম আর ট্যাগটা আমরা লাগিয়ে নিচ্ছি। এখন ইমিগ্রেশন ক্রস করব। কোনো রকম ঝামেলা ছাড়াই আমরা ইমিগ্রেশন ক্রস করছি। আমাদের লাগেজের পরিমাণ ঠিকঠাক মতোই ছিল, তাই কোনো ঝামেলা হয়নি। যাদের অতিরিক্ত লাগেজ থাকে তাদের একটু সমস্যা হয়, তাদেরকে ফিস দিতে হয়। তাই আপনারা খেয়াল রাখবেন আপনাদের টিকিটে কতটুকু পরিমাণে লাগেজ আছে, সেই অনুপাতে আপনার জিনিসপত্র আনবেন। আমরা এখন নামাজের জন্য চলে যাচ্ছি। ফজরের নামাজ পড়া হয়নি। ফজরের নামাজ পড়ে আমরা এখন আবার এয়ারপোর্টের একটা লাউঞ্জে চলে আসব। আমাদের প্রায়োরিটি পাস ছিল, তাই আমরা প্রায়োরিটি পাস ইউজ করে ইন্টারন্যাশনাল যে কোনো দেশে সেখানকার লাউঞ্জগুলো ইউজ করতে পারি। প্রায় সতেরোটি দেশে এই যে প্রায়োরিটি পাসের লাউঞ্জ আছে, আরও বেশি সম্ভবত। লাউঞ্জে বসে থাকতে থাকতে আপনাদের সাথে শেয়ার করছি, আমরা মালয়েশিয়া এসেছিলাম এই মালয়েশিয়ান এয়ারলাইন্সে। আমাদের ফ্লাইং টাইম ফ্লাইট টাইম ছিল বিকালে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল সেদিন। প্রথমে আমরা কুয়ালালামপুরেই এসেছি। এই যে কুয়ালালামপুরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি সন্ধ্যায় এয়ারপোর্টে, মানে এয়ারলাইনের উপর থেকে খুব সুন্দর ঝলমলে একটা সিটি হচ্ছে এই কুয়ালালামপুর। কুয়ালালামপুরে কিন্তু অনেক কিছুই দেখার আছে, আসলে দেখার কোনোই শেষ নাই। অনেক পর্যটক স্পট আছে। একটা ভ্রমণে এটা কখনোই সবগুলো স্পট কভার করা সম্ভব হয় না। আমরা লিটল ইন্ডিয়া, লিটল ইন্ডিয়া না, লিটল ইন্ডিয়া এটা হচ্ছে একটা মস একটা মসজিদের পাশে এই হোটেলটা ছিল, মসজিদ জামেক এরিয়া। আবার একটা ইন্ডিয়ান মসজিদ ঠিক পাশে এই হোটেলটা ছিল। এখানে মুসলিম ফ্রেন্ডলি, যদিও মালয়েশিয়া পুরোটাই মুসলিম ফ্রেন্ডলি, তারপর এখানে মুসলিম সংখ্যা এবং মসজিদ আশেপাশে থাকায় আমরা এই এরিয়াটা চুজ করেছিলাম, মসজিদ জামেকের এই হোটেলটা, হোটেল সিটি ইন। আমার আগের ব্লগ যারা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছে। এটা একটা মিডিয়াম বাজেটের হোটেল ছিল। আমি অ্যাগোডা থেকে বুক করেছিলাম, প্রাইস পড়েছিল তিন হাজার টাকা পার নাইটের। আর আপনারা চাইলে Agoda booking dot com, make my trip, বিভিন্ন অ্যাপ থেকে, গোজায়ান থেকেও তা বুক করতে পারেন। এটা একটা ডাবল বেড, টুইন বেডটাকে ডাবল করে রেখেছে। মিডিয়াম সাইজের একটা রুম ছিল। এতে এখানে কোনো ব্যালকনি ছিল না। সকালে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আমরা রাতের বেলায় আশেপাশে খাওয়া দাওয়া করেছি। এখানে অনেক ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল। এছাড়া লোকাল মালয়েশিয়ান ফুডও, এখানে ফুডের অনেক অপশন ছিল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খেয়েছি। পরের দিনই আমরা চলে যাই ট্রেনে করে এয়ারপোর্টে। ট্রেনে করে এয়ারপোর্টে যাওয়ার কারণ এখানে আমরা মানে একটা ট্রেন নিয়েছিলাম খুব দ্রুত গতির, আমাদের আঠাশ মিনিটে পৌঁছে দিয়েছিল সেটা। আমরা সেন্ট্রাল থেকে, যে কুয়ালালামপুরের সেন্ট্রাল থেকে, শপিং মল থেকে এখানে এসেছি। আমাদের ছিল কেএল টুতে বা কুয়ালালামপুর টুতে ছিল আমাদের আজকের ফ্লাইটটা ছিল লাঙ্কাভির উদ্দেশ্যে। আমরা মুভ অ্যাপ দিয়ে এই টিকিটটা কেটেছি। মুভ অ্যাপ দিয়ে আপনি ঘরে বসে সহজেই টিকিট কাটতে পারেন। আমরা চলে এসেছি লাঙ্কাভিতে। ফ্লাইং টাইম ছিল অ্যারাউন্ড ফর্টি মিনিটসের মতো, ফর্টি টু ফর্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে। আমরা বিচ ফ্রন্টে একটা হোটেল নিয়েছিলাম। আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি, লিঙ্কটাও আমি শেয়ার করে দিব। খুবই সুন্দর, একদম আমাদের বিচের পাশেই ছিল আমাদের হোটেলটা। আমরা পরের দিন আবার আইল্যান্ড হপিংয়ে বের হয়ে গেছিলাম। আমাদেরকে পাঁচটা আইল্যান্ড ঘুরে দেখাবে। খুবই সুন্দর ছিল এই আন্দামান সিতে এই ভ্রমণের অভিজ্ঞতাটা। অনেকগুলো আইল্যান্ড আমাদেরকে কভার করেছে, কিছু কিছু আইল্যান্ডে আমরা নেমেছি আর বাকিগুলো আমরা দূর থেকে দেখেছি। পরের দিন আমরা আবার চলে গিয়েছিলাম ইগল স্কোয়ারে। ইগল স্কোয়ারে না আসলে তো লাঙ্কাভি আসাটা অপূর্ণই থেকে যায় যেত। বিকালের দিকে আমরা এখানে এসেছিলাম। এখানে এসে আমাদের খুবই ভালো লেগেছে। এটাও এখান থেকে যারা ফেরিতে আসে, ফেরির ঠিক পাশে, যেখানে ফেরি করে নামলেই পাশেই যে ইগল স্কোয়ারটা, তাই যারা ফেরি করে আসবেন তারা সহজে এই ইগল স্কোয়ারটা এসে দেখে যেতে পারেন। আমরা যেখান থেকে এসেছি ওখান থেকে একটু দূরে আমাদের ট্যাক্সিতে ভাড়া পড়েছিল টোয়েন্টি রিঙ্গিত এরকমই হবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এরকমই টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ রিঙ্গিতের মতো লেগেছিল। যাই হোক, তারপরে আমরা চলে গেলাম এই কেবল কার রাইডে। এটা খুবই জনপ্রিয় একটা পর্যটনের পর্যটকদের কাছে এই কেবল কার রাইডিংটা। লাঙ্কাভিতে আসবেন অথচ কেবল কার রাইড করবেন সেটা তো আসলে ভালো, মানে সব কিছুই অসম্পূর্ণ থেকে যাবে। এখানে স্কাই ব্রিজে উঠলাম আমরা, কেবল কারের ফার্স্টে উঠে ফার্স্টে যে থাকে স্কাই ব্রিজ, স্কাই ব্রিজ সহ আমরা টিকিটটা কেটেছি। আপনি অনলাইন থেকেও কাটতে পারেন। এরপর আমরা রাতের বেলায় ফায়ার শো দেখলাম আর আমাদের ডিনারটা এনজয় করলাম। ঠিক আমাদের রেস্টুরেন্টের সামনেই ছিল এটা। এরপরে দিন আমরা তিন দিন আমরা ছিলাম লাঙ্কাভিতে। তারপরে আমরা ফ্লাই করে আবার সেই এখান থেকে চলে গেলাম পেনাংয়ে। পেনাংয়ে যেতে আমাদের থার্টি ফাইভ মিনিটসে লাগলো। আমি বাই এয়ারটাই চুজ করেছি, আপনারা চাইলে ফেরিতেও আসতে পারেন, সেক্ষেত্রে ব্রোকেন জার্নি হতে পারে, অথবা আপনারা গাড়ি রেন্ট করেও আসতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে ভ্রমণে বেশি সময় পাওয়া যাবে যদি আপনি এয়ারটা ইউজ করেন, আর এয়ারের ভাড়াও বেশ কম। এসে আমরা পেনাংয়ে বিভিন্ন রকম ফুড ট্রাই করলাম। পেনাংটা কিন্তু খাবারের জন্য খুবই সেরা, অনেক রকম কুইজিন এখানে পেয়ে যাবেন। এখানে হোটেল প্রাইস একটু বেশি। হোটেলের রুমগুলো আমরা মিডিয়াম বাজেটের একটা হোটেল নিয়েছিলাম I stay, তবে বেশ কমফোর্টেবল ছিল। আমরা অনেকগুলো মসজিদও এখানে ভিজিট করেছিলাম, বিভিন্ন ওয়াক্তে বিভিন্ন মসজিদে আমরা নামাজ আদায় করি। আর বিকালের দিকে আমরা আমেরিকান স্ট্রিট, আর্ট স্ট্রিটের দিকে চলে যাই। এটা একটু ওল্ড ওল্ড ভাইব এখানকার, ওল্ড টাউনের ভাইবের মতো। আর এখানে বিভিন্ন ওয়ালের মধ্যে খুব সুন্দর সুন্দর আর্ট আছে, যেমনটি আমরা সিঙ্গাপুরের অ্যারাব স্ট্রিটে দেখেছিলাম সুলতান মসজিদের আশেপাশে। আপনারা চাইলে আমার এই সেই ব্লগগুলো দেখে আসতে পারেন। সিঙ্গাপুরে আমার পুরো একটা সিরিজ আছে। আমরা পেনাংয়ে চলে আসলাম পেনাং হিলে। পেনাং হিলটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যে পর্যটন স্পট এবং খুবই সুন্দর এই পেনাং হিলটা। পেনাং হিলে অবশ্যই আসবেন পেনাং যদি আসেন। একটা ট্রেনের উপরে, ট্রেনে করে আপনাকে পাহাড়ের উপরে উঠতে হবে। ছেলে চাইলে আপনি ট্রেকিং করে উঠতে পারেন। আর হিল টপে অনেক কিছু আছে অ্যামিউজমেন্টের। আমরা একটা গোল্ডেন মস্কের সামনে চলে আসলাম, ওল্ড মস্কটা। এই যে এই প্লে ইয়েটা মানে ট্রেনটা খাড়াভাবে নেমে গেছে নাইনটি ডিগ্রির অনেক জায়গায়। মাত্র সাড়ে চার মিনিটে আপনি পৌঁছে যাবেন একেবারে টপ হিলে। এই জার্নিটাই বেশ এনজয় করার মতো। এছাড়া এই হিল টপে আরও অনেক স্কাইওয়াক সহ আরও অনেক কিছুই আছে, সেগুলো আপনারা অ্যাক্টিভিটি করতে পারেন। আমার পেনাংয়ের বিস্তারিত ব্লগে আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। আমরা আরও বেশ কিছু কুইজিন ট্রাই করলাম। ওরা একটা জাউ ভাত জাতীয় অনেক কিছু কি এরকম একটা খাবার খায়, বেশ টেস্টি। যেখানে যাবেন আসলে সেখানকার লোকাল ফুডগুলো আপনারা অবশ্যই ট্রাই করবেন। পেনাং থেকে আমরা এখন চলে যাচ্ছি কুয়ালালামপুরে। আমরা বাসে করে পেনাং টু কুয়ালালামপুর যাচ্ছি। এইখানে যাত্রাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা বড় ব্রিজটা দেখতে পেয়েছি। পরদিন আমরা কুয়ালালামপুর থেকে আবার পুত্রাজায়া মস্কটা ভিজিট করলাম। এই পুত্রা মস্কটা খুবই ফেমাস এবং খুবই সুন্দর, চারিদিকে পানি ঘেরা। আমি আগেও এখানে এসেছি। আজ শুক্রবার জুম্মার দিন, তাই এখানে আমরা নামাজ আদায় করেছিলাম। দেখতে দেখতে অনেক দিনগুলো কেটে গেল। আগামীকাল আমরা চলে যাব আমাদের দেশে। এই ছিল আমার মালয়েশিয়ার ভ্রমণের টুকিটাকি। আরও অনেক কিছুই আছে, এবার আর সেসব জায়গায় যাওয়া হয় নাই, দেখার আরও অনেক কিছু ছিল। গ্যাংচিং আইল্যান্ড, তারপর ক্যামেরুন আইল্যান্ড, সেগুলো আমরা শীতকালে যখন যদি আসি সেখানে যাব, ওই সময় ওই জায়গাগুলো বেশি সুন্দর। আর এই যে পুত্রা মস্কের সৌন্দর্যের কথা তো আর না বললেই না, খুবই চমৎকার। তাই মালয়েশিয়ায় যারা কুয়ালালামপুর আসবেন এখানে অবশ্যই আসবেন। আর শপিংয়ের জন্য মালয়েশিয়া তো বিখ্যাত। আমরা বিভিন্ন শপিং মল থেকে আমাদের প্রয়োজনীয় এবং পছন্দের জিনিস কিনে নিচ্ছি। এখানে ব্র্যান্ড, নন ব্র্যান্ড অনেক কিছুই আছে। আর ফ্রুটস অনেক, প্রচুর ফ্রুটস এখানে আছে, ভ্যারাইটিস অফ ফ্রুটস। আমরা ফ্রুটস এবং এখানে এই যে মাইদিন এবং হানিফা আছে আমাদের ঠিক হোটেলের পাশে, সেখান থেকে জিনিসপত্র কিনলাম। এই ছিল আমার মালয়েশিয়ার ভ্রমণ। এখন আমরা লাউঞ্জ থেকে খাবার দাবার খেয়ে আবার আমাদের মানে চেক ইনের শেষ হয়ে এখন আমাদের বোর্ডিং কমপ্লিট হচ্ছে। আমরা এখন প্লেনে বোর্ডিং করব, ফাইনাল কল চলে এসেছে। যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসবেন তারা অবশ্যই হোটেল বুকিং করে আসবেন, এটা কিন্তু চেক করে না মানে আপনাকে করতেও পারে, তাই অবশ্যই হোটেল বুক করে আসবেন। আর পেপারস রাখবেন, আপনি যে জব করবেন সেই অনুপাতে কাগজপত্র সাথে রাখবেন, তাই তেমন তাহলে তেমন অসুবিধা হবে না। জেনুইন কাগজপত্র দিলে আপনাকে ইমিগ্রেশনে কোনো সমস্যা করবে না। এই আমরা চলে আসলাম। আমাদের ফ্লাইট ছিল আগে বলেছি Malaysian Airlines, Kuala Lumpur to Dhaka. আমরা এই যে সিটগুলো দেখছেন, এখানে ইকোনমি ক্লাস এবং ফার্স্ট ক্লাস মানে বিজনেস ক্লাস দুটো ক্লাসে ছিল। লেগ স্পেস বেশ ভালোই ছিল। আমাদের মিডিয়াম মিডিয়ামে পড়েছে। আর আমি চেক ইনের সময় বলেছিলাম উইন্ডো সিট দিতে, তাই আমাকে উইন্ডো সিট দিয়েছে। এই যে সিটটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট লেগ স্পেস ছিল। আর সামনে ইনস্ট্রাকশন, কিছু ম্যাগাজিন দেওয়া আছে। এবং যাদের মানে ভমিটিং হয় এখানে একটা ব্যাগ দেওয়া থাকে। সবাই অনেকেই হয়তো জানেন না, তাই বলছি। অন টাইমে হয়তো ছেড়ে দেবে ফ্লাইটটা। আমাদের ফ্লাইট টাইম তিন ঘন্টা পঞ্চাশ মিনিট থেকে পঞ্চান্ন মিনিট, মানে almost four hour journey. Malaysia যেহেতু আমাদের পূর্ব দিকে অবস্থিত, তারা এগিয়ে আছে আমাদের কাছ থেকে, তাই আমরা বাংলাদেশে একটু পৌঁছাবো যখন আমাদের একটু লেট লাগবে।
এখন আমরা ফ্লাই করব। অপেক্ষা করছিল সিগন্যাল ক্লিয়ারেন্সের। আমাদের প্লেন এখন আকাশ আকাশপথে চলে যাবে আমাদের প্রিয় মাতৃভূমিতে। প্লেন অলরেডি এখন ফ্লাই করবে, ক্লিয়ারেন্স পেয়ে গেছে। মালয়েশিয়ান এয়ারলাইন্সে আমার দু মানে দুবার মালয়েশিয়া আসাতে দুবারই মালয়েশিয়ান এয়ারলাইন্সে আসা হয়েছে। এছাড়া আপনারা ইউএস বাংলা করেও আসতে পারেন। আর এছাড়া মালিঙ্গো এয়ারলাইন্স এখন নাম পরিবর্তন হয়েছে, সেখানেও আসে। সে তিনটাই বেশি আসে মালয়েশিয়াতে। তবে মালয়েশিয়ান এয়ারলাইন্সটাই আমি বেশি প্রেফার করি, আমার কাছে সে বরাবরই এটা ভালো লাগে। আমাদেরকে ফুড সার্ভ করা হয়েছে, অনেক গরম ছিল। সিনামন বানটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ সিনামন বান আমার বরাবরই পছন্দ। আর আমাদেরকে পিনাট দিয়েছে, আর ছিল একটা ড্রিঙ্কস ছিল, একটা ফ্রুটস ছিল, একটা দই ছিল, আর একটা মিল ছিল। মিলের মধ্যে চিকেন ছিল, আর আমি চিকেনটা নিয়েছি, সাথে একটা এগ ছিল, বিফ এবং চিকেন দু ধরনের ছিল, সাথে রাইস ছিল, প্লেন রাইস। বেশ স্পাইসি ছিল আর খুবই গরম ছিল খাবারটা। আমরা আসার সময় যেই মেনুটা পেয়েছি সেটা বাংলাদেশেই রান্না করা হয়েছিল, খাবার খেয়ে বুঝে গেছে। আর এই খাবারটা মালয়েশিয়ার মানে কুয়ালালামপুরে করা হয়েছে। খেতে খেতে আকাশ দেখতে দেখতে আমরা ছুটে চলেছি বাংলাদেশের পথে। বেশ একটা সুন্দর সময় কাটলো আমাদের এই মালয়েশিয়াতে। অনেক কিছুই আছে দেখার, দেখার কোনো শেষ নেই। আমাদের কাছে ভ্রমণটা অনেক দিন মনে থাকবে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেক যেসব ইনফরমেশন অলরেডি আমি ভিডিওতে দিয়েছি সেগুলো বাদে যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো করলেই ভালো হবে। অনেক দিন পরে মিনি আমাকে পেয়ে তো মহা খুশি। সবাই ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। Thanks for watching.